আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের প্রত্যেক পরিবারে ছোট্ট সোনামণি থাকে। ছোট্ট সোনামণিদের জ্বর, ইনফ্লুয়েঞ্জা, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, আঘাতজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, শিশুদের টিকা দেওয়ার পর জ্বর ও ব্যথা হলে প্রয়োজন পড়ে প্যারাসিটামল সিরাপের। তেমন একটি প্যারাসিটামল সিরাপ হচ্ছে স্কয়ার কোম্পানির এইস, যার সাথে সব মায়েরাই পরিচিত। স্কয়ারের এই সিরাপ এখন তিনটি ভিন্ন ফ্লেভারে। আসুন তিনটি ভিন্ন ফ্লেভার সম্পর্কে ধারণা নেই। ফ্লেভার তিনটি হচ্ছে ম্যাঙ্গো আম, অরেঞ্জ কমলা এবং স্ট্রবেরি।
বাচ্চাদের স্বাদের ভিন্নতার কথা চিন্তা করে স্কয়ার কোম্পানি এইস নতুনভাবে নিয়ে এসেছেন। আসুন ভিতরটা খুলে দেখি এবং এই সিরাপ আপনার বাচ্চাকে কিভাবে খাওয়াবেন সেই সম্পর্কে ধারণা দিই। প্রতি 5 মিলি সিরাপে আছে প্যারাসিটামল BP 120 milligram. 1 বছরের নিচে আধা অথবা 1 চামচ দিনে 3-4 বার, 1 থেকে 5 বছর 1 অথবা 2 চামচ দিনে 3-4 বার, 6 থেকে 12 বছর 2 অথবা 4 চা চামচ দিনে 3-4 বার। আপনাদের একটি সহজ হিসাব জানিয়ে দিই, আপনার বাচ্চার ওজন যদি 8 কেজি হয় তাহলে 1 চামচ প্যারাসিটামল সিরাপ মানে এইস দিতে পারবেন। 4 কেজি হলে আধা চামচ, 12 কেজি হলে 1.5 চামচ এবং 16 কেজি হলে 2 চামচ দিনে 3-4 বার।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।